বিদ্যার্থী পরিষদ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আজ নিয়েছি কাঁচা বাদামের উপকারিতা। তাহলে চলুন ভিডিওতে যাওয়া যাক। যারা নিয়ম ক্রমিক কাঁচা বাদাম খেয়ে থাকেন তাদের শরীর বিভিন্ন ধরনের পুষ্টিকর উপাদান প্রবেশ করে। যেমন কাঁচা বাদামে রয়েছে calcium, protein, omega 3, iron, vitamin E. কাঁচা বাদামের পুষ্টিগুণ হাড়ের জোর বৃদ্ধি করতে সাহায্য করে। এর পাশাপাশি মস্তিষ্কের ক্ষমতা বাড়ায় এবং ক্যান্সার আশঙ্কা দূরে রাখে। বাদামের মধ্যে উপস্থিত প্রোটিন আমাদের শরীরে মাংসের পরিমাণ বাড়িয়ে তোলে। যে সকল মানুষ প্রতিনিয়ত শরীরচর্চা করেন তাদের ক্ষেত্রে কাঁচা বাদাম খুবই ভালো খাবার। এর কারণ শরীরচর্চা করার পরবর্তী শরীরে অনেকটা প্রোটিনের প্রয়োজন হয় এবং যে প্রোটিন অনায়াসে আপনার বাদাম থেকে পেয়ে যাবেন। তবে যাদের হজমের সমস্যা আছে তারা কাঁচা বাদাম এড়িয়ে চলুন। ক্যালসিয়াম হাড় মজবুত করতে ভালো কাজ করে। একটা নির্দিষ্ট বয়সের পরে প্রায় অনেকের হাড়ের বিভিন্ন সমস্যা শুরু হয়, তখন তাদের নানা ধরনের সমস্যা দেখা দেয়। যেমন তখন শরীরে ক্যালসিয়াম খুবই দরকার পড়ে। দাঁতের ক্ষয় হওয়া আটকাতেও কাজে আসে বাদাম। এছাড়াও আয়রন রক্তশূন্যতা দূর করে। রক্ত স্বল্পতায় ভুগলেও কাঁচা বাদাম বিশেষভাবে কার্যকরী। কাঁচা বাদামের মধ্যে উপস্থিত ভিটামিন ই ত্বকের জন্য খুবই ভালো। নিয়ম ক্রমিক কাঁচা বাদাম খেলে শরীরে থাকবে সতেজ, বাড়বে উজ্জ্বলতা, ত্বকে কোনোরকম বলিরেখা আসবে না। এছাড়াও এই বাদামের মধ্যে উপস্থিত ভিটামিন ই চুলও ভালো রাখতে সাহায্য করে। আপনি চাইলে কাঁচা বাদাম পিষে বাদাম থেকে দুধ বের করে নিয়ে তা খেতে পারেন, না হলে সরাসরি কাঁচা বাদাম জলে ভিজিয়ে রেখে তা চিবিয়ে খেতে পারেন। তবে এক মুঠো খান, বেশি নয়। তো শরীরে বিশেষ সমস্যা থাকলে বিশেষজ্ঞের পরামর্শ নিন বা ডাক্তারের সুচিকিৎসকের পরামর্শ নিন, তবে কাঁচা বাদাম খাবেন। কাঁচা বাদাম বেশিরভাগ ক্ষেত্রে অনেকের আবার সুস্থ শরীর অসুস্থ হয়ে পড়ে, তাই অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত হয়। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।